আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। থাম্বনেল দেখে তো অনেকেই বুঝে গেছেন আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে ওয়্যার নেইল বা তারকাটা তৈরির বিজনেস আইডিয়া। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব ওয়্যার নেইল বা তারকাটার ব্যবসার A to Z, অর্থাৎ একদম শুরু থেকে লাভ পর্যন্ত সকল বিষয় নিয়ে। তারকাটা বা পেরেক এমন একটি পণ্য যা কাঠের কাজ, আসবাবপত্র তৈরি, বিভিন্ন নির্মাণ খাত ও কার্টন বন্ধ করার কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি একটি ডেইলি ইউজড আইটেম যার চাহিদা সারা বছরই থাকে। এবার বলা যাক এই ব্যবসার কারখানা সেটআপে আপনি যদি একদম ছোট্ট পরিসরেও করতে চান তাহলে মোটামুটি আপনার 400 থেকে 500 স্কোয়ার ফিট জায়গা লাগবে বা ঘর লাগবে। আর মাঝারি পরিসরে করতে চাইলে প্রায় 500 বা 1000 স্কোয়ার ফিট জায়গা লাগবে। এছাড়াও লাগবে পর্যাপ্ত ইলেকট্রিসিটি লাইন। ছোট পরিসরের ক্ষেত্রে 220 লাইন হলেই হবে, কিন্তু একটু বড় পরিসরের ক্ষেত্রে অবশ্যই আপনার 380 বা 440 সেট আপ করতে হবে। এরপর বলি কি কি মেশিন সেট আপ করা লাগবে আপনার ওয়্যার নেল প্রোডাকশনে। প্রথমত লাগবে wire nail making machine, যার মাধ্যমে বিভিন্ন সাইজ অনুযায়ী আপনি হচ্ছে ওয়্যার নেল কাটিং করতে পারবেন, অর্থাৎ কত থেকে কত ইঞ্চি বা কত এমএম কাটিং হবে তার জন্য 1 থেকে 6 ইঞ্চি বা 25 এমএম থেকে শুরু করে 150 এমএম এইসব। এই ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়। একটা মডেল 1 থেকে 2 ইঞ্চি, আরেকটা মডেলে 1.5 থেকে 4 ইঞ্চি, আবার আরেকটায় 2 থেকে 6 ইঞ্চি। এই মেশিনগুলোর প্রোডাকশন, ওজন বা ইলেকট্রিসিটি পাওয়ার এই সব কিছুরই ভিন্নতা রয়েছে মডেলের উপর নির্ভর করে। যেমন পার মিনিট প্রোডাকশন একটিতে 400 থেকে 500 পিস, আরেকটিতে 300 থেকে 400 পিস, আরেকটিতে 200 থেকে 300 পিস, অর্থাৎ সাইজের উপর ডিপেন্ড করে। যদি এই হিসাব করে বলি তাহলে পার ডে মোটামুটি 100 থেকে 800 কেজি পর্যন্ত আপনি ওয়্যার নেল প্রোডাকশন করতে পারবেন। এরপর আপনার লাগবে একটি পলিশিং ড্রাম, যা দিয়ে পেরেক বা তার কাটাকে চকচকে করা হয় একদম নতুনের মতো। এরপর লাগবে একটি গ্রিন্ডার বা কাটার, তার কাটার মাথা কাটা ও ধার দেওয়ার জন্য। তার কাটা বা পেরেক তৈরির মূল কাঁচামাল হচ্ছে হাই কার্বন স্টিল ওয়্যার। এটি দিয়ে মূলত হচ্ছে আপনার কাটিং করে তার কাটা তৈরি করা হয়। এবার একটা বেসিক ধারণা দেওয়া যাক এই বিজনেসটি ছোট পরিসরে শুরু করতে আপনার কেমন ইনভেস্টমেন্ট লাগবে। মেশিনগুলো সেট আপ করতে আপনার আনুমানিক 8 থেকে 9 লাখ টাকা লাগবে, তবে মডেল, প্রোডাকশন এবং ডলার রেটের উপর নির্ভর করে এটা বাড়তে বা কমতে পারে, এটি ফিক্সড নয়। উৎপাদনকৃত তারকাটা আপনি হার্ডওয়্যার দোকান, নির্মাণ সামগ্রী ব্যবসায়ী, পাইকারি মার্কেট, এছাড়াও অনলাইনে হোলসেল করতে পারেন। লোকাল হার অনুযায়ী কেজি প্রতি প্রফিট আপনি 10 থেকে 12 টাকা পর্যন্ত রাখতে পারেন। মিডিয়াম পরিসরে এ ব্যবসা শুরু করতে চাইলে আপনার নিম্নলিখিত এই লাইসেন্সগুলো নিতে হতে পারে। ওয়্যার নেল ব্যবসা খুব একটা ঝুঁকিপূর্ণ নয় এবং বাজার সবসময় অ্যাক্টিভ থাকে। আপনি চাইলে এটি দিয়ে ছোট থেকে মাঝারি শিল্প গড়ে তুলতে পারেন। এই ব্যবসায় মেইনটেনেন্স কস্টও খুব কম, একজন ব্যক্তি এই মেশিনগুলো অপারেট করতে পারে। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরো ব্যবসার আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।